Farzana,
জি মা, মা বলেন।
কি ব্যাপার তোমরা কবে সোফা কিনলা? এই একটা কিনলা, এই একটা কিনলা, আবার এই একটাও কিনলা, কি ব্যাপার কবে সোফা কিনলা? আমরা তো বললো না, আমার পোলার টাকা খালি খরচ করো।
মা, এবার ঈদে কোনো কাপড় চোপড় নেই নেই, এবার ঈদে খালি সোফাটাই নিছে বেশি।
হ্যাঁ, আবার কুরবানিতে আবার কাপড় চোপড় না? আমরা তো কাপড় চোপড় নেই না, তুমি সোফা নিছো আবার কাপড় চোপড় নিবা?
না না, বলছি কাপড় চোপড় নেই নেই এবার ঈদে, এই জন্য সোফা নিছে আর কি মা।
ও তুমি কাপড় চোপড় নেও না, তা কাপড় চোপড় নিতে হয় কুরবানিতে? আমরা তো জীবনেও শুনি নাই যে কুরবানিতে কাপড় চোপড় নিতে হয়।
নেই। ও যাই না তো মা, কিন্তু আমরা তো মানে চাইছিলাম।
আমার পোলার টাকা তো খরচই করে লাইতেছো সব। তুমি এই একটা সোফা কিনলা, এই একটা সোফা কিনলা, কত সোফা কিনলা, আবার এই সোফা, এত সোফা লাগে তুমি?
লাগে তো মা, মেহমান টেহমান কত কেউ আসে না, কত কেউ তো আসে মেহমান।
আমগো বাবা এত সোফা লাগে না, খালি আমার পোলারে পাইয়া তুমি এমন টাকা খরচ করতেছো, আল্লাহ দিলে আমি কিছুই বুঝি না তুমি কিভাবে এত টাকা খরচ করো।
Oh my gosh, oh my gosh, oh my gosh, it's my best friend calling me again. I wonder if something's wrong. This is only the 12th time. My best friend's called me all day.
Allah Farzana, এত বড় টিভি কে?
Yeah, best friends are cool because they know when you're sleeping, they know when you're awake,
মা টিভি লাগে না কোন তো, আমি আপনার ছেলে টিভি দেখি না মা।
তোমরা দুইজন মানুষ এত বড় টিভি লাগে কিনলে কিভাবে?
they know when you're leaving the house, they know when you're happy, when you're sad.
এ মা, তো ঘরের মধ্যে দুজন লোক একজন টিভি তো
Come to think of it, it's kind of like having a stalker.
এর
I don't care, it's
লাগবেই মা।
লিগে এত বড় TV আমি তো জীবনও দেখি নাই বাবা, তোমরা যে এত বড় বড় টিভি কিনতে পারো।
my best friend. Best friends are awesome. I think everybody should have a best
মা লাগে।
গ্রামে আমরা গ্রামে গিয়ে তো আমরা জীবনে টিভি দেখছি না, তোমরা তো এত বড় বড় টিভি কিনা, জামাই টাকা পাইয়া খালি খরচই করো, আমার পোলা ফকির হইয়া যেতেছে। এত বড় বড় টিভি কিনো, আবার এখানে মেহমান কেডা? তুমি কইতে মেহমান এসে কে?
মেহমান আসে না মা, কত মানুষ তো মেহমান আসে না, কত মানুষ মা, মেহমান আসে
এই যে টপ কিনো, আবার এইটা কিনো, মেহমানের ভিতরে তো আমি আহি, তোমার বাপে তো আয় না।
বুঝছি, তাও তোমার কত মানুষ তো আসে না ঈদের মধ্যে, এমনি কত মানুষ তো আসে মা, বাসায় কি আর একজন।
কি কয় মেয়েলিগা তুমি এই যে সাজা রাখছো, কে আইছে? আমি তো দেখেও নাই। তুমি তো প্রতিদিনই মনে হয় কেনাকাটি করো, আমার পোলারে খালি পাইয়া তুমি যেই করতাছো, যেটি শুরু করছো, এটি কোনো বৌজিরা করে না, একমাত্র দেখলাম তুমিই করতাছো।
মা আপনি কামাই গেছেন, আমি একটু ফ্যানটা সারি মা।
না ফ্যানটা তুমি, ফ্যানটা কি লেগে তুমি বাড়াবা?
ফ্যানটা একটু বাড়া দিই, ফ্যানটা বাড়া দিই,
আমার পোলার টাকাই তো যাইবো, এটা বিদ্যুৎ বিলটা যাইবো না?
ফ্যানটা বাড়া মনে হয় একটু আপনার কামাই গেছে।
তুমি কি মনে করছো এটি কি পয়সা না?
বুঝছি বুঝছি মা, বুঝছি।
এটা ফ্যানটা বাড়াইতে তুমি যে গেলা, এই ফ্যানটা কি বিদ্যুৎ বিল আইতো না?
ঠিক আছে মা, তাও আপনি ঘামাই গেছেন, ঘামাই গেছেন।
না আমার গামায় নাই, না আমার গামায় নাই। তুমি খালি টাকা কোন ভাবে খরচ করবো ওই চিন্তা ভাবনায় আসো, ওই চিন্তা ভাবনা আসো।
আচ্ছা মা।
ফারজানা কি করছে ঘরের ভিতরে? আবার এখানে একটা গাছও লাগাইছে, কি করছে এটি?
মা এই যে ডাইনিং টেবিল দেখতে একটু সুন্দর লাগে না মা, এই জন্য আমি
তুমি খালি টাকা খরচ করানোর চিন্তা ভাবনায় থাকো।
কি যে কর না মা, আসুন একটু ডাইনিং টেবিল দেখতে সুন্দর না লাগে, খাইতে বইয়া যদি একটু সুন্দর না লাগে তো কেমন লাগে মা কর না
মায়া আল্লাহ, দাও তুমি আমার একটু পানি এনে দাও। তুমি খালি টাকা পয়সা কোন জায়গায় খরচ করানো লাগবো ওই চিন্তা ভাবনায় আসো।
মা। না ফাইন লাগে
এটা কি পানি?
মা, মা ফিল্টারে পানি তো ফিল্টার ছাড়া পানি খাম কি দিয়া মা?
এমন যা লাগে পানি। আল্লাহ, আবার তুমি ফিল্টারও কিনছো, আবার এই ডাইনিং টেবিলও কিনছো।
তো ডাইনিং টেবিল ছাড়া ভাত খামু কেমনে মা?
আয়া দুইজন মানুষ, আমরা তো খাটেও বইয়া খাইয়া লাইছি, নিচে বইয়া খাইয়া লাইছি, চটি বিছায়া। তুমি কি করি পাড়িরি আমরা মাদুর কিন না, নিচে বইয়া আমি আর তোমার শ্বশুরে খাইয়া লাইছি।
ঠিক আছে মা বুঝছি, না ডাইনিং টেবিল ছাড়া এই যুগে মা কেউ ভাত খায় কর না মা।
আবার তুমি তো স্বাস্থ্য, তুমি সাহায্য মধ্যে থাকো কে?
মা আমি সাজ্জা দিয়ে দেখি কি আপনার ছেলে বাসায় এসে একটু জামাই সামনে সুন্দর করে থাকতে পারো সবসময়, কি যে কর না।
আমরা তো জীবনও সাজি নাই, তোমার শ্বশুরকে আমার সেরা দিছে?
সব ঠিক আছে, আপনাকে যোগ আর আমাকে যোগ লাগে পার্থক্য আছে না মা?
হ্যাঁ, তোমার দেখ কানছে না, তা তোমার এলিগে সাজান লাগবো ঘরে থেকে?
দেখে তো আনছি, একটু লিপস্টিক দিলাম এই আর কি মা, এগুলো আপনি দেখা দরকার নেই মা।
আমার এটা কি দেখা দরকার না, তুমি সারাদিন সাজো, তুমি এইটা খরচ করো ওইটা খরচ করো, তুমি এটা কি শুরু করছো? আমার পোলায় তো ফকির হয়ে যেতেছে দিন দিন।
বুঝছি মা।
আবার এই দেহ কত বড় একটা ফুলের টব, এটি কি কি নাম সেটি?
মা এটা সাজানো লোক একটু সুন্দর লাগতো না, একটু সাজানো লোক
তা একটা রাস্তায় যখন যাও তখন একটা ফুল গাছের ডালা সিলাই না ফেলে দিতে পারো নাই?
ফুল গাছে ভালো লাগে না মা।
তা কি করে এটা হ্যাঁ খরচ যায় নাই?
টাকা আমার পোলায় যে কষ্ট করে কাম করে, তুমি এটি কোনো বুঝো? এটি কোনো জানো?
সব ঠিক আছে মা, একটু গরম লাগে না।
তুমি এটি কোনো জানো? তুই হ্যাঁ তো টাকা কামাই আনে, তুমি তার কোনো টাকা কামাও না, তুমি কে করতে বুঝবা? তোমার কাম তুমি এটা কিনো ওইটা কিনো, সারা ঘর ভরে কিনো, আবার এই এত বড় একটা এটা কি কিনে আনছো?
এটা এটা
এটা দুইজন মানুষ, এটা এত বড় জিনিস লাগবো কি? চটিটা বিছাই তো নিচে বয়া নাহলে সোফার রুমে বয়া খাই লাগবা। কুতুরি সোফাও কিনলা, আমি আমার ভিতরে তো আইলে আমি আই, আর কে আয় তোমার ভাই?
সব ঠিক আছে মা, ঘরে একটু গুছ গাছ লাগে লাগে বুঝছি মা। আপনি হচ্ছে আমার আইসেন খালি আজকে আপনি বোর ভুল ধরতে এই হইছে কথা।
না আমি কোনো বোর্ড দোষ দিতে নেই, তুমি একদিনকে মা হইবা, তখন তোমার পোলার টাকা যখন খরচ হইব তখন তোমার পুরানিটা পূর্ব, বুঝছো?
না মা আজকে সব ঠিক আছে, কিন্তু মা আজকে বুঝছি, আজকে আপনি আইসেন খালি আমার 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 দোষ ধরা লেগে আইসেন, এই হইছে মেইন কথা, আর কিছু না।
তখন তোমার পুরানি নাই। আমি কি আরে তোমার দোষ ধরতে আইছি?
না গ্রাম বেড়তে আইসেন, আমি আপনার আদর যত্ন করবো, সোয়া করবো, মাথায় উঠে রাখবো, আর আপনি কি এই ভুল ধরতেছেন ওই ভুল ধরতেছেন, এগুলো
আমি কোনো ভুল ধরি না, তুমি তো টাকাই খরচ করতেছো, তুমি তো কোনো আয়ের দিকে নাই, তুমি তো কোন জায়গায় ব্যয় করবা কোন জায়গায় কি করবা এই চিন্তায় আছো, আবার সারাদিন ঘরের ভিতরে সাজ্জা থাকো।
একটু সাহায্য কি হয়েছে মা, এরকম কথা আপনার ছেলে সবসময় কয়, আপনার ছেলে আমার সবসময় সাহায্য থাকবা, তুমি সাহায্য থাকবা।
আমার পোলাই দেখে আনছে তোমার, হয় কোনো বুঝে টাকা পয়সা কামায়, হয় বুঝে অর্থ জীবনটাই শেষ, ওর জীবনটাই শেষ।
একটু একটু লিপস্টিক দিলে কি হয়েছে মা, এমন করতে পারে কেউ?
তুমি এই কত কিছু কিনছো রে বাবা, আমাকে সময় এটি কিনি নাই, আমরা কি এটি তো কথা না, আমরা কি বউয়ে আইছি না?
ঠিক আছে মা, আপনাদের সময় কথা আর আমাদের কথা যথেষ্ট।
সুখে সিদ্ধি সব জিনিস কিনা বইরা লাইছে। আল্লাহ, এটি কবে কিনলো? হ্যাঁ এ ফারজানা,
মা বাসায় আমি আমার একটু লাগে টাগে না।
আল্লাহ সব কিনা বইরা লাইছো, মনে হয় মার্কেট সব কিনা লইছো, দোকানের জিনিস সব লইছো বেড়াবো।
না না মা বিষয়টা না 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 না
আমি তো মনে করি দোকানের জিনিস সব লইছো। আল্লাহ এতারি জিনিস কত্তা জিনিস কত্তারি টেহা গেছে।
না না মা শোনেন, এই বিষয়টা এরকম না, মানুষ এলে লাগে না লাগে তো।
হ্যাঁ মানুষ এলে লাগে, আমাকে বাড়িতে আয় না মানুষ, খালি তুমি বাড়িতে আয় মানুষ, আমাকে বাড়িতে আয় না, গ্রামে কোনো মানুষ যায় না।
আচ্ছা বুঝছি মা, একটা কথা কই, আমি আপনার
হ্যাঁ তুমি এটা কিনতেছো, এইটা আবার কি?
লোক কোনো কথাই বাড়াতে চাইতেছি না মা।
এটা আবার এত বড় এটা কি কিনা লইছো?
আচ্ছা মা শোনেন না, গ্রামে বাড়ির কথা আলাদা, ঢাকার শহরের কথা আলাদা।
এটা
আপনি আইসেন মা, একটু বেড়াইবেন খাইবেন, ছেলের বাড়িতে আইসেন, এবার এত দুষ্ট ধরেন না তো,
তুমি আমি কইতে খামো, তুমি তো আমার পোলারটা সব খরচ করে লাইছো।
এত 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 দোষ ধরেন না মা, দূর আপনি এত দোষ ধরেন, আমি জায়গা, আমি জায়গা মা, আমি জায়গা, আমি জায়গা, আপনি থাকেন, আপনি থাকেন, আমি জায়গা না আপনি।
আমি কোনো দোষ ধরি নাই। তুমি কই যাবা? তুমি খাও, আমি যাইগা।